আমরা ওই শরিয়ার কথা বলতেছি, এই যে ধন সম্পদ লুট করে সুইস ব্যাংকে টাকার পাহাড় বানায়, এই যে ধন সম্পদ লুট করে মালয়েশিয়াতে সেকেন্ড হোম বানায়, কানাডায় বেগম পাড়ায় বাসা বানায়, আমরা ওই শরিয়ার কথা বলছি যেটা এগুলো বন্ধ করবে। আমরা ওই শরিয়ার কথা বলি যেটা এই যে চাঁদাবাজি করে, এই চাঁদাবাজির জন্য গিয়ে মানুষকে মারে, মানুষকে মানে অমানবিকভাবে মানে পাথর মেরে মেরে তাকে হত্যা করতেছে, কোপায় কোপায় হত্যা করতেছে। আমরা ওই শরিয়ার কথা বলি যেটা খালি এটা বন্ধ করবে না, যারা এটা করে তাদেরকে এমন শাস্তি দিবে পরবর্তীতে আর কেউ এটা করবে না কখনো। আমরা ওই শরিয়ার কথা বলি যেটা সবাইকে উপযুক্ত শাস্তি দিবে। আপনি এটা বলবেন না, অবাস্তব কথা বলবেন না যে গুম, খুন, নির্যাতন, ক্রসফায়ার কেউ করে নাই, শুধু একটা লোক করছে, একটা লোক এক হাজার মানুষ হত্যা করছে। এই অবাস্তব গাল গল্প কাকে বলেন আপনি? একটা মানুষের এক হাজার লোক হত্যা করতে কদিন লাগে হিসাব করেন তো আপনি? সে কি দিনের প্রতিটা ঘন্টায় সে মানুষ হত্যা করতেছে? প্রতি ঘন্টায় একজন করে মানুষ, তার রুটিন করে মানুষ হত্যা করে। এইসব অবাস্তব কথা কাকে বোঝায়? একটা প্রাতিষ্ঠানিকভাবে বাংলাদেশের নাগরিকদের ধরে ধরে গুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, খুন করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেটার বিচার কিন্তু বাংলাদেশে হয় নাই, হবে বলে মনে হচ্ছে না, কারণ আপনি একটা গল্প সাজাইছেন যেটা একজন লোক করছে সব। শরিয়া হলো ওই ব্যবস্থা যেটা এখানে এরকম কোনো কিছু হবেই না। শরিয়া হলো ওই ব্যবস্থা যেটা এমন একটা সিস্টেম তৈরি করে যেখানে এরকম কোনো কিছু হবেই না। এবং শরিয়া হলো ওই ব্যবস্থা যেটা নিশ্চিত করবে যে জনগণ, শাসক কখনো এই ধরনের জুলুম মানুষের উপর করতে পারবে না। সো শরিয়া হলো ওই অবস্থাটা নিশ্চিত করবে যে আমাদের সমাজে ডাস্টবিনের ছোট বাচ্চা পড়ে থাকে, নবজাতক শিশু পড়ে থাকে, ছাত্রী হোস্টেলের ট্রাঙ্কের ভেতরে, জাহাঙ্গীরনগরের ঘটনা আছে এরকম, ছাত্রী হোস্টেলের ট্রাঙ্কের ভেতরে নবজাতক শিশু পড়ে আছে। শরিয়া হলো ওই ব্যবস্থা যেটা নিশ্চিত করবে এটা ঘটবে না। শরিয়া হলো ওই ব্যবস্থা যেটা নিশ্চিত করবে যে সীমান্তে ফেলানিদেরকে এভাবে মেরে ঝুলাই রেখে যাবে, এটা হবে না। ওরা যদি এটা করে ওদেরও ওই অবস্থাই হবে। শরিয়া নিয়ে ভয় পাবে কে? শরিয়া নিয়ে ভয় পাবে কওমে লুতের মতো লোকরা, যারা নবীকে এসে বলছিল যে তোমরা তো পবিত্র থাকতে চাও, তোমরা বের হয়ে যাও, মানে যারা পবিত্র থাকতে চায় না। শরিয়া নিয়ে ভয় পাবে ওই লোকটা যে মদ খেয়ে মুখে মদের গন্ধ নিয়ে রাস্তায় বাইর হয়। শরিয়া নিয়ে ভয় পাবে ওই লোকটা যে চারজন সাক্ষী দেখে যে জিনা করে, সে হলো শরিয়া নিয়ে ভয় পাবে। বাট এর বাইরে বাকি যত মানুষ আছে তাদের শরিয়া নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই।